হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি মহাবীর চড়া। আজকে আপনাদের একটা নতুন ভিডিও লিয়ে আইছি। তো আপনার হনুমান মন্দির দেখাইব তোমার হনুমান মন্দির। তো আমার সঙ্গে থাকবা, তো একটা নতুন ভিডিও দেখবা আর ভালো লাগে শেয়ার করবা। তো আমি চলো আমরা দেখি আই মহাবীর ছড়া হনুমান মন্দির। তো এখান শিলচর ইয়ে থেকে মানে ত্রিশ কিলোমিটার, আর ইয়ে থেকে আসতে পারেন শিলগুড়ি, শিলগুড়ি থেকে মেন রোড থেকে তা আরংমারা হইয়া তার ডান দিকে একটা রোড আছে, এটা দিয়ে আপনারা আসতে পারেন। তো ধন্যবাদ, আমি সলম দেখি আই মহাবীরছড়া হনুমান মন্দির। তো দর্শক, আমরা যাই আর আমি আস্তে আস্তে আপনাদের দেখানোর চেষ্টা করবো। আমি যাই আর মহাবীরছড়া মন্দিরটা তোমাদের খুব সুন্দর মন্দির, আপনারা দেখলে দেখতে পারেন। তো এখানে চা বাগান আছে, চা বাগানের পরে একটা মন্দির আছে, চা বাগানের পরে এখানের ভিউটা খুব সুন্দর। তো চলো আমরা দেখি আই মহাবীরছড়া হনুমান মন্দির। তো আমার সঙ্গে থাকুন। তো আমি এখন যাই আর মন্দির তোমার দেখানোর চেষ্টা করবো। তো দর্শক, আমি আই গেছি আরও একটু পরে আপনাদের, আর আমি আই গেছি, ফাইনালি আমি পৌঁছে গেছি মহাবীরছড়া মন্দির, তোমরা দেখতে পারবেন। তো আমি সামনে চেষ্টা করবো তোমাদের। আমি এসে গেছি মহাবীরছড়া মন্দির, তোমাদের আমি শেয়ার করব। তো আমার যেটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। এই মন্দিরটা আমি আই গেছি, দেখতে পাচ্ছেন আমি আই গেছি। তো ফাইনালি বন্ধুরা আমি আই গেছি ও মহাবীরছড়া মন্দির, দেখতে পাচ্ছেন। তো আমি তোমাদের দেখানোর চেষ্টা করবো, আমি এখন উপরে যাইমু, দেখতে পাচ্ছেন। আমি ফাইনালি I গেছি এই মহাবীরছড়া মন্দিরটা দেখে। তো মন্দির থেকে খুব সুন্দর, তো দেখতে পাচ্ছেন এখানে ভিউটা খুব নাইস, আমরা দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এখানে প্রাকৃতিক পরিবেশটা মানে খুব মনোরম মনোরম। তো দেখতে পাচ্ছেন। তো আমি ভিতরে যাই আর তোমার তোমার দেখার চেষ্টা করবো সব মন্দিরের। ধন্যবাদ। তো চলো আমি দেখি আই মন্দির মহাবীরছড়া। আমি যাই এখানে, আর এখানে লক্ষ্মীনারায়ণের মূর্তি। তো আমি যাই আর উপরে, দেখতেন দর্শক এখানের ভিউটা আর সিঁড়িগুলোর কালারটা খুব সুন্দর, দেখতে পাচ্ছেন। আমি যাই এরপরে তোমাদের দেখানোর চেষ্টা করবো পুরা ভিডিওটা।
তো আমি উপরে আইয়ার দেখতে পাচ্ছেন, ফাইনালি পৌঁছে গেছি। তো দেখতে পান দর্শক, আমি ফাইনালি পৌঁছে গেছি মন্দিরে। দেখতে পান দর্শক, তো গাইস দেখতে পাচ্ছেন আমি ফাইনালি পৌঁছে গেছি মহাবীরছড়া এখানে মন্দির। দেখতে পাচ্ছেন খুব সুন্দর মন্দির, হনুমান মন্দির এবং খুব সুন্দর মন্দির এখানে। আর ভিউটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন, মানে বাম্পার দেখতে পাচ্ছেন ভিউটা খুব সুন্দর। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে বজরংবলীর মূর্তি, আর এখানে দেখতে পাচ্ছেন শিবলিঙ্গ, শিবলিঙ্গ আর খুব সুন্দর মন্দিরটা, মানে অসাধারণ। আপনারা আসলে দেখতে পারবেন এখানে খুব সুন্দর ভিউটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানের পরিবেশটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন। আর এখানের আর দৃশ্যটা মানে খুব মন মনোমুগ্ধকর দেখতে পাচ্ছেন। আর এখান থেকে খুব সুন্দর মন্দিরটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ফাইনালি আমি আসি পড়ছি এখানে মন্দিরটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন। আর আমার শেয়ার করে দেখতে পাচ্ছেন মাটি নাই। আর আপনারা আসতে পারেন এখানে, এখানে আর দেখে যাবেন। আপনারা এখানে পরিবেশটা খুব সুন্দর আর মন্দিরটা মানে নাইস ভিউ দেখতে পাচ্ছেন। আমি আপনাদের চেষ্টা করছি।